আসসালামু আলাইকুম। আজকে আমরা আখলাকুন নাস মাকালার দ্বিতীয় অংশ পড়ব। আচ্ছা, আইনা কোথায়, মান ওই ব্যক্তি, ইয়ারিফু যে জানে, আদাবান নাফসি আত্মসাহিত্য বা মানব সাহিত্য, ফি হাদিহিল আইয়ামি এই যুগে। তাহলে এই যুগে ওই ব্যক্তি কোথায় যে এই যুগে আত্মসাহিত্য সম্পর্কে জানে। ও আইনার রজুলু কোথায় সেই ব্যক্তি, আল্লাযী যে বা আল্লাযী বিকারমিহি যার উদারতা, কারণ মানে কি উদারতা, তাহলে আল্লাযী বিকারমিহি যার উদারতার ব্যাপারে তাসিকু তুমি আস্থা রাখতে পারো, অমুরু আতিহি এবং তার ব্যক্তিত্বের ব্যাপারেও আস্থা রাখতে পারো। তাহলে আইনার রজুলু কোথায় ওই ব্যক্তি, আল্লাযী বিকারমিহি ও মুরু আতিহি যার উদারতা এবং ব্যক্তিত্বের ব্যাপারে তাসিকু তুমি আস্থা রাখতে পারো, ও তাতমা ইন্নু এবং তুমি নিশ্চিত হতে পারো, ইলা প্রতি, কিসের প্রতি নিশ্চিত হতে পারো, যে আন্না উদুনাহু ওই ব্যক্তির কান, লা তাফতাহু খোলে না, লি আহলিল লাগবি ওয়াল ফুদুলি অনর্থক এবং বাহুল্য কথাবার্তা বলনেওয়ালা লোকদের নিকটে। তাহলে লি আহলিল লাগবি ওয়াল ফুদুলি অনর্থক এবং বাহুল্য কথাবার্তা বলনেওয়ালা লোকদের কাছে যার কান খোলে না, বা অনর্থক এবং বাহুল্য কথা বলনেওয়ালা লোকদের কোনো কথা যে শুনতে চায় না, মিম্মান ওই ব্যক্তিদের মধ্যে হতে, অর্থাৎ এই যে অনর্থক এবং বাহুল্য কথাবার্তা বলে তারা কারা, মিম্মান যারা, ইউবা সিরুনা কি করে প্রচার করে বেড়ায়, আন নামা ইমা মিথ্যা, জাতাল ইয়ামিনি ডানে, ও জাতাল শিমালি বামে, মানে ডানে বামে এদিক ওদিক যারা কি করে মিথ্যা প্রচার করে বেড়ায়, ইউবা আসিরুন আন নামাইমা মিথ্যা প্রচার করে বেড়ায়। তো ওই সমস্ত বাহুল্য এবং অনর্থক কথা বলনেওয়ালা লোকদের কাছে যে তার কান খোলে না বা তাদের কথা শুনতে চায় না, এমন কোনো কি ব্যক্তি রয়েছে যার ব্যাপারে তুমি কি হতে পারো, নিশ্চিত হতে পারো? তাহলে অতাত্মা ইন্নু তুমি কি নিশ্চিত হতে পারো, ইলা প্রতি ওই ব্যক্তির প্রতি যে কি যার কান খোলে না বা যে শুনতে চায় না, অনর্থক এবং বাহুল্য কথাবার্তা বলনেওয়ালা লোকদের কোনো কথা শুনতে চায় না, যেই সমস্ত লোকেরা কি করে মিথ্যা প্রচার করে বেড়ায় এদিকে ওদিকে বা ডানে বামে এদিকে ওদিকে। আচ্ছা, ওয়াইনা এবং কোথায় সেই ব্যক্তি, মান অর্থাৎ যে, ইয়াজিনু ওজন করে, মা ইয়াকুলু যা সে বলে, অর্থাৎ সে কি বলে সেটা সে ওজন করেই বলে, অর্থাৎ ভেবে চিনতে বলে, এমন কোনো ব্যক্তি কি রয়েছে বা কোথায় এমন ব্যক্তি রয়েছে? আচ্ছা, ওয়ুফাক্কিরু এবং কোথায় এমন ব্যক্তি রয়েছে বা কোথায় সেই ব্যক্তি রয়েছে, ইউফাক্কিরু যে কি করে, চিন্তা করে, ফি আওয়াকিবি পরিণতি সম্পর্কে, মা ইয়াকুলু যা সে বলে, অর্থাৎ সে যা বলে তার এই বলার কি পরিণতি হতে পারে, এই পরিণতি সম্পর্কে সে চিন্তা করে, এমন কি কোনো ব্যক্তি রয়েছে? আচ্ছা, ও আইনা এবং কোথায় এমন ব্যক্তি রয়েছে, মান যে সালিমা, মান সালিমা আদিমুহু, আদিমুহু মানে কি তার চামড়া, মান সালিমা, তাহলে মান আদিমুহু যার চামড়া, সালিমা মানে কি নিরাপদ। তাহলে কোথায় এমন ব্যক্তি আছে যার চামড়া নিরাপদ, ফি হাদাল বালাদি এই শহরে। তাহলে কি এই শহরে এমন কোনো ব্যক্তি আছে যার চামড়া নিরাপদ? তার মানে কি যার ব্যাপারে কোনো মিথ্যা রচনা করা হয় না, যার ব্যাপারে কোনো গীবত করা হয় না, এরকম কি কোনো ব্যক্তি এই শহরে আছে? ফালাম তুমাজ্জিকহু, এবং ফালাম তুমাজ্জিকহু তাকে ছিন্ন বিচ্ছিন্ন করা হয় না, লাম তুমাজ্জিকহু তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে না, আল আকাউইলু মিথ্যা, ওয়াল আরাজিফু গুজব। তাহলে আল আকাউইলু মিথ্যা, ওয়াল আরাজিফু গুজব, লাম তুমাজ্জিকহু যাকে কি করে না, ছিন্ন বিচ্ছিন্ন করে না। তাহলে এটা কি অর্থ হলো আবার বলি, লাম তুমাজ্জিকহু এটার ফাইল হচ্ছে আকাউইল এবং আরাজিফ। তাহলে লাম তুমাজ্জিক, তাহলে তুমাজ্জিকহু মানে কি ছিন্ন বিচ্ছিন্ন করেনি, তাহলে লাম তুমাজ্জিকহু হ্যাঁ যাকে কি করেনি, ছিন্ন বিচ্ছিন্ন করেনি, কে করেনি? আকাবিল ওয়াল আরাজিব অর্থাৎ মিথ্যা এবং গুজব। তাহলে কি এমন ব্যক্তি রয়েছে যাকে মিথ্যা এবং গুজব ছিন্ন বিচ্ছিন্ন করেনি? এরকম কি কোনো ব্যক্তি রয়েছে এই শহরে? আচ্ছা, দুল্লু না আমাকে দৃষ্টান্ত দাও বা আমাকে দেখাও, আইয়ুহান্নাস হে মানুষ সকল, আলা রজুলিন ওয়াহিদিন একজন ব্যক্তি দেখাও। তাহলে দুল্লু না আমাকে দেখাও, আইয়ুহান্নাস হে মানুষ সকল, আলা রজুলিন ওয়াহিদিন একটা মানুষ দেখাও, সালিমা ইরদুহু যার সম্মান, ওয়া শারাফুহু এবং যার সম্মান, দুইটাই একই অর্থে আসে, যার ইরদুহু ওয়া শারাফুহু অর্থাৎ যার সম্মান, সালিমা নিরাপদ। তাহলে আমাকে হে মানুষ সকল আমাকে এমন আলা রজুলিন ওয়াহিদিন এমন এক ব্যক্তি দেখাও যার সম্মান কি নিরাপদ, আচ্ছা, এটার আরেকবার বলি তাহলে, আমাকে হে মানুষ সকল, আমাকে আলা রজুলিন ওয়াহিদিন এমন এক ব্যক্তিকে দেখাও বা দৃষ্টান্ত দাও এমন এক ব্যক্তির, সালিমা আইরদুহু ওয়া শারাফুহু, যার সুনাম এবং সম্মান কি নিরাপদ, যে তার সুনাম এবং সম্মানকে রক্ষা করতে পেরেছে, নিরাপদ রাখতে পেরেছে, এমন এক ব্যক্তি দেখাও। ও হফিদা, এবং সংরক্ষিত হয়েছে, মারুফুহু, তার ভালো কাজগুলো, ও জামিলুহু, এবং তার সুন্দর কাজগুলো। অর্থাৎ তার এমন এক ব্যক্তিকে দেখাও যার ভালো কাজ এবং তার সুন্দর কাজের সে কি প্রতিদান পেয়েছে বা সংরক্ষিত হয়েছে। সুন্দর কাজ এবং ভালো কাজগুলো সংরক্ষিত হওয়া মানে কি, ভালো কাজ এবং সুন্দর কাজের প্রতিদান পেয়েছে, এমন এক ব্যক্তিকে দেখাও। ওয়া ইস্তাতা আল ফাদলু, এবং অনুগ্রহ সক্ষম হয়েছে, তার মানে কি সে তার অনুগ্রহ দিয়ে সক্ষম হয়েছে। এখানে ইস্তাতা আমরা ওই ব্যক্তিকে ধরতে পারি যে ও ইস্তাতা সে সক্ষম হয়েছে, ওই ব্যক্তি সক্ষম হয়েছে আল ফাদলা অনুগ্রহ দিয়ে কি সক্ষম হয়েছে, আইয়াহ মিয়াহু তাকে রক্ষা করতে, আইয়াহ মিয়া মানে কি রক্ষা করতে, হু তাকে মানে কি নিজেকে। তাহলে যে ব্যক্তি অনুগ্রহ দিয়ে আইয়াহ মিয়াহু নিজেকে রক্ষা করতে কি হয়েছে, ইস্তাতা সক্ষম হয়েছে, কি থেকে রক্ষা করতে সক্ষম হয়েছে, মিন লাগবিল মুরজিফিনা অর্থাৎ অপবাদ থেকে, মিন লাগবিল মুরজিফিনা গুজব থেকে। আচ্ছা, অপবাদ না, এখানে গুজব অর্থ আমরা তুলব, যেখানে আমরা এর আগে অর্থ করেছিলাম আরাজিফ, এই যেখানে আরাজিফ গুজব, তো ওইটাই আর কি। মিন লাগবিল মুরজিফিন গুজব থেকে নিজেকে রক্ষা করতে পেরেছে। ওয়াকাইদিল মুফসিদিন এবং কাইদি চক্রান্ত, আল মুফসিদিন মানে দুর্নীতিবাজদের, দুর্নীতিবাজদের চক্রান্ত। তাহলে আমরা এটাকে আরেকটা অর্থ করতে পারি অপপ্রচার। দুর্নীতিবাজদের চক্রান্ত মানে কি মানুষের অপপ্রচার। তাহলে এবং এমন এক ব্যক্তির দৃষ্টান্ত দাও যে ইস্তাতা সক্ষম হয়েছে আল ফদলু অনুগ্রহের মাধ্যমে আইয়াহমিয়াহু নিজেকে কি করতে, রক্ষা করতে, মিন লাগবিল মুরজিফিনা কি থেকে, গুজব থেকে, ওয়াকাইদিল মুফসিদিনা এবং দুর্নীতিবাজদের চক্রান্ত থেকে বা অপপ্রচার থেকে নিজেকে রক্ষা করতে সক্ষম হয়েছে। আচ্ছা, এরপর লাকদ সহিবতু আমি সঙ্গ পেয়েছি বা আমি অনেকের সাথেই মেলামেশা করেছি। কাদের সাথে? তওয়াইফা, অনেকের সাথে, মিনাল মিসরিয়িন মিশরি, ও তওয়াইফা মিনাল আজানিব এবং বিদেশি, অর্থাৎ মিশরি নয়, নন মিশরি, এরকম অনেকের সাথে আমি কি করেছি? সহেবতু সঙ্গ পেয়েছি বা আমি মেলামেশা করেছি। তাহলে লাকাত সহেবতু আমি সঙ্গ পেয়েছি বা মেলামেশা করেছি, উঠা বসা করেছি। কাদের সাথে? তওয়াইফা মিনাল মিসরিয়িন মিশরিদের অনেকের সাথে, অনেক দলের সাথে, ও তওয়াইফা মিনাল আজানিব এবং নন মিশরীয় অনেকের সাথে আমি উঠা বসা করেছি। ওয়ান তাহাইতু এবং আমি উপনীত হয়েছি, ইলান নাতিজাতি সিদ্ধান্তে, আল আতিয়াতি নিম্নোক্ত, অর্থাৎ নিম্নোক্ত সিদ্ধান্তে আমি উপনীত হয়েছি। তো নিম্নোক্ত সিদ্ধান্তটা কি? আল গীবাতু ওয়ান নামিমাতু গীবত এবং পরনিন্দা, মিনার রজাইলিল ইনসানিয়াতি, আর রজাইল হচ্ছে দোষ, ইনসানিয়াতি মানসিক, অর্থাৎ গীবত এবং নামিমা মানসিক দোষের অন্তর্ভুক্ত, অর্থাৎ এগুলো একটা মানসিক ব্যাধি, গীবত এবং নামিমা পরনিন্দা। আচ্ছা, ইয়াকাউ ফিহা, ইয়াকাউ ফিহা যেই গীবত এবং পরনিন্দার মধ্যে ঘটে, অর্থাৎ যেই গীবত এবং পরনিন্দা বাস্তবায়ন করে থাকে কারা? আল মিসরি ইউনা মিশরীরাও, ও গয়রুল মিসরিনা নন মিশরীয়রাও, অর্থাৎ এটা একটা মানসিক ব্যাধি যেটা মিশরি এবং নন মিশরি সবাই এই ব্যাধির অন্তর্ভুক্ত, অর্থাৎ সবাই গীবত এবং পরনিন্দা করে থাকে। তো ও মা হাদা এতদ সত্ত্বেও বা এছাড়া, মানে এছাড়াও লা হাজতু আমি কি করেছি, লক্ষ্য করেছি যে আন্নাল মুসাক্কফিনা বুদ্ধিজীবীরা, মিনাল আজানিবি বিদেশিদের মধ্যে, অর্থাৎ বিদেশিদের মধ্যে যারা বুদ্ধিজীবী তারা কদ ইয়াস্তাবিহুনা তারা কি করে, বৈধ মনে করে, আল ইকতিয়াবা গিবতটাকে, গিবত করাকে তারা কি করে, বৈধ মনে করে। ওয়ালাকিন্নাহুম কিন্তু তারা লা ইয়াস্তাবিহুনা বৈধ মনে করে না, আল বুহতানা মিথ্যা রটনাকে, মিথ্যা রচনা বা রটনাকে তারা বৈধ মনে করে না। ফার রজলু সুতরাং একজন ব্যক্তি কদ একতাবুকা তোমার গিবত করতে পারে, ওয়ালাকিন্নাহু কিন্তু সে এতাহাররাজু মানে নিজেকে কি বলে বিব্রত বোধ করে বা অস্বস্তি ফিল করে, কি থেকে, যে মিন আইয়াসফি ইয়াসিফুকা ওয়াসাফা ইয়াসিফু থেকে আর কি, যে আইয়াসিফুকা সে তোমার গুণ বর্ণনা করবে, বিমা যা লাইসা নেই ফিকা তোমার মধ্যে, তো তোমার মধ্যে যে গুণটা নেই সেই গুণটা দিয়ে সে গুণ বর্ণনা করবে তোমাকে গুণান্বিত করবে, এই বিষয়টা থেকে সে কি করে এতাহাররাজু বিব্রত ফিল করে, অস্বস্তি ফিল করে।
তবে সে কী করতে পারে? ইয়াগতাবুকা, তোমার গীবত করতে পারে, যেটা তোমার মাঝে আছে সেটা সে প্রকাশ করতে পারে মানুষের মাঝে, কিন্তু যেটা তোমার মাঝে নেই সেরকম মিথ্যা গুণ দিয়ে তোমাকে গুণান্বিত করাকে সে কী করে? বিব্রত ফিল করে। ওয়াকাদ ইয়ানিম্মু, এবং সে কী করতে পারে? পরনিন্দা করতে পারে। ওয়ালাকিন, কিন্তু নামা ইমুহু, এই পরনিন্দাটা খলিসতান, আচ্ছা, ওয়ালাকিন কিন্তু নামা ইমুহু, এই পরনিন্দাটা খলিসতন মুক্ত, আচ্ছা ভালো, পরনিন্দাটা কি খলিসতন ভালো, মিনাল মুফতারায়াতি মিথ্যা রটনা থেকে। তাহলে মিথ্যা রটনা বা মিথ্যা রচনা থেকে খলিসাতুন ভালো কোনটা? নামাইমুহ, পরনিন্দা। তাহলে পরনিন্দাটা মিথ্যা রটানোর চাইতে ভালো, অর্থাৎ মিথ্যা পরনিন্দা গীবত করা যাবে কিন্তু মিথ্যা রটনা তারা করবে না, এটাই আর কি বোঝাচ্ছে। আম্মাল মুসাক্কাফুনা মিন্না, আমাদের মধ্যে যারা বুদ্ধিজীবী, ও আসাফা, অর্থাৎ তাদের জন্য দুঃখ, হ্যাঁ তাদের জন্য আফসোস কি যে ফায়াজ মাউনা, তারা এক করে ফেলেছে। কি এক করে ফেলেছে? বাইনা রদিলাতাইন, দুইটা দোষকে, আর নামিমা অল ইফতিরা, অর্থাৎ নামিমা পরনিন্দা, গীবত পরনিন্দা, অল ইফতিরা হচ্ছে মিথ্যা রটানো। তো এই দুইটা বিষয়কে তারা কি করে ফেলেছে? এক করে ফেলেছে। এই জন্য তাদের জন্য আফসোস, আমাদের মধ্যে যারা কি বুদ্ধিজীবী, আম্মাল মুসাক্কাফুনা মিন্না। আচ্ছা, ও মা'না হাজা, এর মানে হচ্ছে আন্না, যে মিনাল আজানিবি, বিদেশিদের মধ্যে, হ্যাঁ কেউ রয়েছে যারা কি মাইয়া আসিমুহু, বিদেশিদের মধ্যে অনেকে রয়েছে যারা কি করে, মিনাল আজানিবি, বিদেশিদের মধ্যে অনেকে রয়েছে মাইয়া আসিমুহু, যাকে মাইয়া আসিমুহু, যাকে ইয়াসিমু কি করে বিরত রাখে, আল হায়া উ লজ্জা, লজ্জা যাকে কি করে বিরত রাখে, কি থেকে? মিন খলকিল আকাযিবি, মিথ্যা রচনা করা থেকে। তাহলে মিথ্যা রচনা বা মিথ্যা সৃষ্টি করা থেকে লজ্জা ইয়াসিমুহু তাকে কি করে বিরত রাখে। তো এরকম কোথায় রয়েছে? বিদেশিদের মধ্যে। তো বিদেশিদের মধ্যে এমন অনেকে রয়েছে যাকে কি করে তার লজ্জাটা তাকে মিথ্যা রচনা করা থেকে বিরত রাখে। ওয়ান্না ফিনা, আর আমাদের মধ্যে অনেকে রয়েছে যে মানতান কুসুহু, যাকে মানতান কুসুহু যার ঘাটতি রয়েছে, কিসের ঘাটতি রয়েছে? ফাদিলাতুল হায়াই, লজ্জার গুণের, ফাদিলাতুল হায়াই লজ্জার গুণের ঘাটতি রয়েছে বা কমতি রয়েছে। তাহলে আমাদের মধ্যে অনেকে রয়েছে মানতান কুসুহু, যার তান কুসু কমতি রয়েছে, ফাদিলাতুল হায়াই লজ্জার গুণের কমতি রয়েছে। অর্থাৎ আমাদের মধ্যে অনেকে রয়েছে যাদের লজ্জা শরম নেই।
ইন্নানা নিশ্চয় আমরা, নাতাহাদ্দাসু কাসিরান অনেক কথাই বলি, আনিল ওয়াতানিয়াতি দেশপ্রেম নিয়ে, স্বদেশপ্রেম নিয়ে, ওয়াল ওয়াতানিয়াতু আর স্বদেশপ্রেম, লা তাকুমু প্রতিষ্ঠিত হয় না, ইল্লা তবে, আলা ফিকরতিল ওয়াতানি স্বদেশের চিন্তাধারার উপরই প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ যখন স্বদেশ নিয়ে চিন্তাধারা করবে সবাই, তখনই কেবল এই স্বদেশপ্রেম প্রতিষ্ঠিত হবে। ওয়াল ওয়াতানু আর দেশ, লা ইউহাব্বু অর্থাৎ একটা দেশ কি হয় না, লা ইউহাব্বু প্রিয় হয় না, ইল্লা তবে তখনই প্রিয় হয়, হিনা যখন, ইয়াকুনু থাকে, লানা আমাদের জন্য, ফিহি সেখানে, অর্থাৎ হিনা যখন, ইয়াকুনু লানা আমাদের জন্য থাকে, ফিহি ওই দেশে, আসদিকাউ বন্ধুবান্ধব, ওয়াল আখিল্লাউ আত্মীয় স্বজন, অর্থাৎ বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যখন একটা দেশে থাকে তখনই ওই দেশটা আমাদের জন্য কি হয়, প্রিয় হয়ে যায়। ফা ইন্নাল মাওয়াদ্দাতি নিশ্চয়ই ভালোবাসা, ওয়াল আলাকাতি বন্ধন, এই ভালোবাসা বন্ধনগুলোই কি, হিয়া আসাসুন ভিত্তি, আত তাকদিসি আসাসুত তাকদিসি পবিত্রতার ভিত্তি, লিল আফকারি কাদের জন্য, অর্থাৎ চিন্তাধারা যারা করে তাদের জন্য, ওয়াল আশখাসি ব্যক্তিবর্গের জন্য। আইয়ুহাল মুক্তাবুন ওয়ান নামামুন অর্থাৎ হে গিবতকারীরা, হে পরচর্চা বা পরনিন্দাকারীরা, আনতুম আচ্ছা হে গিবতকারী এবং পরনিন্দাকারীরা, আনতুম তোমরা, আদা উসিদকি তোমরা শত্রু কিসের, সততার, ওয়াল কারামাতি সম্মানের, ওয়াল ওয়াতানিয়াতি দেশপ্রেমের, এগুলোর শত্রু তোমরা। ওয়া আনতুম আর তোমরা, আদা ও আনফুসিকুম তোমাদের নিজেদেরও শত্রু, লাউ তাআলামুনা যদি তোমরা জানতে, অর্থাৎ তোমরা যে তোমাদের নিজেদেরও শত্রু এটা তোমরা তো বুঝতে পারতেছো না, যদি তোমরা বুঝতে তাহলে তোমরা এটাও বুঝতে পারতে যে তোমরা তোমাদের নিজেদেরও শত্রু। Okay, thank you for watching.